আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছেই বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর যারা লাইকটি দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে আগে চলে গিয়েছি নিচতলাতে। তো গিয়ে দেখি যে ম্যাডামের বড় ছেলে, তো ও আজকে মাদ্রাসায় আর কি যায়নি, তো অনেক সকালে উঠেছে আর উঠে টিভি দেখছিল। তো এই যে আপনাদের সাথে শেয়ার করছি, তো রাতের বেলায় ম্যাডাম আর তার হাজব্যান্ড দুজনে মিলে আর কি বাইরের থেকে খাবার কিনে এনে খেয়েছে, তো ওগুলো ওভাবে রেখে দিয়েছিল। তো এবার আমি এই যে পাকের ঘরে এসেছি, তো পাকের ঘরও এলোমেলো করেছে, আর এটা প্রতিদিনই করে, এটা কোনো ব্যাপার না। তো এখন আমি পাকের ঘর আর ড্রয়িং রুম, তারপর একটা ওয়াশরুম, এগুলো সুন্দর করে পরিষ্কার করব। তো এই যে এইদিকে রাত্রে ম্যাডাম বানিয়েছিল আর কি, তো সেটা আপনাদের সাথে ভালোভাবে দেখাতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কারণ যে ঢাকনা তো এটা এত শক্ত করে লেগে আছে কি বলবো, আমি চেষ্টা করেছিলাম কিন্তু খুলতে পারিনি। তো পরে ম্যাডাম এসে তারপরে খুলেছে, তো শেয়ার করব যে কি বানিয়েছে আমার ম্যাডাম। তো ঢেকে রেখে দিলাম। তো এবার আমি সব কিছু পরিষ্কার করে তারপরে ফিরবো আবার। পেছনের 2-3টা ভিডিওতে আমার যে পরিমাণের কমেন্টস এসেছিল ওই পরিমাণের আর কি লাইক এসেছিল। তো খুশিতে আর কি সবার সাথে আবার শেয়ারও করেছিলাম যে আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে সবাই আর কি লাইক দিয়েছে। কিন্তু এখন দেখি আবার সেই আগের মতো দেখা যায় 80-90টা কমেন্টস আসে আর লাইক আসে 50টা 45টা এরকম। তো কারা এরকম করে আসলে জানি না। আমি যাদের ভিডিওই দেখি সবার আগে লাইকটা দিয়ে দিই, কারণ আমার একটি লাইকে কেউ কারো ভিডিও ভাইরাল হয়ে যাবে না, বা আপনাদের একটি লাইকে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে না। আর ইউটিউব এরকম একটা জায়গা যে একা একা কেউ এগিয়ে যেতে পারবো না, আর কেউ পারেও নি।
কারোর সঙ্গ ছাড়া। আর একজনের সঙ্গ দুইজনের সঙ্গ নিয়েই যে সে এগিয়ে যাবে এরকমও কোনো কথা না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এটাই স্বাভাবিক। আর এটাই হয়েছে সবচাইতে ভালো। আর আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন, তাহলেই তো দেখা যায় আপনার চ্যানেলের যে একটা ভালো আর কি র্যাঙ্কিং করবে। আর যদি আপনি শুধু এসে একটা কমেন্টস করে বের হয়ে যান তাহলে আপনারও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়, যে করে তার ক্ষতি বেশি হয়। তো যারা যারা এই কাজটি করেন আপনাদেরকে বলছি আরও বেশি বেশি করে করবেন, আর বছরের পর বছর ইউটিউবে কাজ করবেন, কোনো লাভ হবে না। আর কী বা বলবো, তো যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সারা দিন কাজ করি, তার মধ্যে আবার আপু ভাইয়াদের ভিডিও দেখি, তারপরে ভিডিও করি, তারপর সারাদিন কাজ শেষে আবার বসে বসে সেই ভিডিও এডিট করতে হয়। এরকমও দিন যায়, 3:30 4টা বেজে যায় রাত। তো যখন দেখি যে ভিউ ডাউন, একেবারে ডাউন হয়ে যায় বা লাইক একেবারেই আসে না, কিন্তু আপনারা তো কত সুন্দর করে কমেন্টস করেন। সবাইকে বলছি না, সবাই সবাই চিন্তা করবেন না যে আমাকে বলেছে বা আমাদেরকে বলেছে, এরকম না, যারা করে তাদেরকেই বলছি। তো কত বেশি কষ্ট হয় বলুন তো। আর এখানে দেখা যায় যে আমার ফ্যামিলি না, এটা হয়েছে প্রবাস। আর প্রবাসে একটা সংসারের সব দিক সামলিয়ে তারপরে আমাকে এখানে কাজ করতে হয়। তো আসলে এই কষ্ট তারা বোঝে না যারা আর কি ভিডিওতে ঢুকেই একটা কমেন্টস করে বেরিয়ে যান ভিউর আশায় যে আমি গিয়ে আবার আপনার ভিডিও দেখে আসবো। আমি দেখে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আপনি বুঝতেও পারতেছেন না যে আপনার কি ক্ষতি আপনি নিজেই করছেন। ইউটিউব এরকম একটা জায়গা যে আপনি চুল পরিমাণ ভুল করলেও সেটা ইউটিউবের রোবট বুঝতে পারে। তো যাই হোক, তারপরে নাস্তা করে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে এই যে সন্ধ্যার পরে ম্যাডাম কিছু বাজার এনেছিল, একেবারে কম। ওই যে বাচ্চারা মাদ্রাসায় যাবে তো তাদের জন্য আর কি টিফিন হিসাবে এনেছে। তো ডিমও শেষ হয়ে গিয়েছিলো, যেহেতু মাসের শেষ, একেবারে বাজার নেই, একেবারে ফ্রিজ ফাঁকা হয়ে আছে, সে কারণে আর কি কেনা। তো এই যে ম্যাডাম আর কি টক দই বানিয়েছিল, এই দেশে যেটা বলে রবা বা রব বলে বা জাবাদি বলে আর কি, তো সেটা বানিয়েছিল। তো দেখেন কি করছে, এতগুলো দুধ আর কি জাল দিয়ে তার মধ্যে আর কি টক দই দিয়ে গরমটাই আর কি ঢেকে রেখেছিল। তো এরকম বিজলা হয়ে গেছে। আর যেহেতু দুধ একেবারে উপর দিয়ে একেবারে ফেনা উঠে একেবারে নষ্ট হয়ে গেছে। কত মানুষ আছে যে খেতেও পায় না, আর ইচ্ছাকৃতভাবে এরকম আর কি নষ্ট করছে। যখন বানিয়েছে আমি বলেছি যে গরমটা ঢাকলে নষ্ট হয়ে যাবে, পিছলা হয়ে যাবে। তো সে বলছিল যে না, সমস্যা হবে না, হবে। তো এই যে এরকম অবস্থা হয়েছে সকালে আর কি, যখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম তখন কিন্তু একেবারেই মানে একেবারে দুধ, লিকুইড দুধ যেরকম ওরকম ছিল। তারপরে আর কি নষ্ট হয়ে এরকম আর কি ইয়ে হয়ে গেছে, একটু আর কি জমাট বেঁধেছে। তো দেখে বলতেছে ফেলে দেওয়ার জন্য। তো আমি কি করব, তো আমি একটুখানি মুখে দিয়ে দেখেছিলাম যে না, নষ্ট হয়ে গেছে। তো এই যে ফেলে দিলাম। তো আমি যদি কোনো কিছু চুল পরিমাণও নষ্ট করি সেটাতে বলা হয় হারাম, আর তারা নষ্ট করলে সেটা আর হারাম হয় না, সেটা বলে যে নষ্ট হয়ে গেছে, আমি তো ইচ্ছাকৃতভাবে করিনি। তো অনেকগুলো দুধ দিয়ে বানিয়েছিল। তো আমি বলেছিলাম যে কেন হলো না, সে বলছে যে দুধ নাকি কম হয়েছে, পাতলা হয়েছে, <laughs> সেজন্য নষ্ট হয়ে গেছে। আসলে অনেক বেশি হাসি পাচ্ছিল তখন আর কি, আর এখন বয়স দিতে এসেও হাসি পাচ্ছে। আসলে ওই যে গরম দুধের মধ্যে আর কি দই আর কি যে টক দই দিয়ে তারপরে আর কি গরমটা ঢেকে রেখেছে, সেজন্য আর কি নষ্ট হয়েছে, আমি যতটুকু বুঝলাম। আর আমি তো এর আগে অনেকবার বানিয়েছি, তবে তাদের জন্য বানাইনি, আমার জন্য আমি চিনি দিয়ে মিষ্টি যে খাবারের দই সেটা বানিয়েছিলাম। আর এই যে কি আজব খাবার বানিয়েছিল, এটা গতকালকে বানিয়েছিল সে, ম্যাডাম বানিয়েছিল। আমি কেটে কেটে সব কিছু দিয়েছিলাম আর সে বানিয়েছিল। তবে খেতে অনেক বেশি মজা। কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করবেন আমাকে। আমি কখনো দেখিও নি আর খাইও নি, এই প্রথম দেখেছি। তবে অল্প পরিমাণে মানে টেস্ট আর কি করেছিলাম, তখন দেখছিলাম যে না, অনেক বেশি মজা হয়েছিল। তো এটা কিন্তু ভাত ছিল আর মুরগির মাংস, তারপরে কুসা, তারপরে আপনার আরও আছে যেন ওই যে মাশরুম, তারপরে আছে আপনার ক্যাপসিকাম, এগুলো আলাদাভাবে ভেজে মশলা দিয়ে তারপরে আর কি রান্না করেছে আলাদা করে। তারপর নিচে ভাত দিয়ে উপরে আবার ওই মুরগির মাংস, তারপর ওই যে সবজি ওগুলো দিয়ে তারপর উপরে চিজ দিয়ে তারপরে ওভেনে আর কি দিয়ে রেখেছিল। তো ঝরঝরাই হয়েছিল ভাতটা। ভাতটা কিন্তু আলাদা আমি রান্না করেছিলাম, সাদা ভাত। তো এই যে কালকে খেয়েছে, তো কালকে তার এরকম মানে রান্না দেখে আমি আর ভিডিও করিনি যে কেরম না কেরম হয়। আর তার কাছ থেকে আমি কিন্তু রান্না শিখেছি এই দেশের, কিন্তু এখন তার চাইতে আমি ভালো রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। সে কখনোই রান্না করে না, তবে এই রান্নাটা সে নাকি টিকটকে দেখেছে। তো যখন আমাকে বলেছে যে চিজ দিব, তখনই আমার মন আর কি অন্যরকম হয়ে গেছে যে আমি ভিডিও করব না। তা তো ভিডিও করলে মনে হয় ভালোই হতো, কারণ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অতটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু উপরে চিজ দিয়েছে, এটাই আমার কাছে আর কি ভালো লাগেনি। তো অনেক বকর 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 করলাম আপনাদের সাথে। মাঝে মাঝে বকর বকর করতে তো ভালোই লাগে, যেহেতু বাংলা কথা কারো সাথে ওরকমভাবে বলা হয় না, এখানেই শুধু বলা হয়। তবে ইচ্ছে করে অনেক বেশি কথা বলতে, অনেক বকর বকর করে মানুষকে বিরক্ত করি, কিন্তু ওরকম মানুষ নেই কাকে বিরক্ত করব। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ছোট বোন বা বড় বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।